ভারতের সংসদীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল যখন রাজ্যসভার সাংসদ ডক্টর অশোক কুমার মিত্তাল রাজ্যসভায় জাতীয় পুরুষ কমিশন বিল 2025 উত্থাপন করলেন। এই উদ্যোগকে অনেকেই দেখছেন দীর্ঘদিন ধরে উপেক্ষিত পুরুষদের বিভিন্ন সামাজিক ও আইনি সমস্যাকে সংসদের মূল আলোচনার কেন্দ্রে আনার একটি ঐতিহাসিক পদক্ষেপ। এই বিলের মাধ্যমে প্রথমবারের মতো পুরুষদের জন্য একটি আইনি ও প্রাতিষ্ঠানিক জাতীয় সংস্থা গঠনের প্রস্তাব সংসদে আনুষ্ঠানিকভাবে আলোচিত হল। বিলটির উদ্দেশ্য হল পুরুষদের অধিকার রক্ষা, তাদের সামাজিক ও মানসিক সমস্যায় সহায়তা প্রদান এবং আইনি জটিলতা ও অভিযোগ নিষ্পত্তির জন্য একটি নির্দিষ্ট মঞ্চ তৈরি করা। বিল অনুযায়ী প্রস্তাবিত জাতীয় পুরুষ কমিশন পুরুষদের সম্পর্কিত বিভিন্ন বিষয় যেমন পারিবারিক ও আইনি বিরোধ, কর্মক্ষেত্রের চাপ, মানসিক স্বাস্থ্যের সমস্যা এবং সামাজিক বৈষম্য নিয়ে কাজ করবে। পাশাপাশি কমিশন সরকারকে নীতি নির্ধারণে সহায়তা করার জন্য গবেষণা ও সুপারিশ পেশ করার দায়িত্ব পাবে। বিল উত্থাপনের সময় ডক্টর মিত্তাল বলেন, এই উদ্যোগের মূল লক্ষ্য সমন্বিত ও ভারসাম্যপূর্ণ লিঙ্গ ন্যায় ব্যবস্থা গড়ে তোলা। সমর্থকদের মতে, দেশে নারী ও অন্যান্য দুর্বল শ্রেণীর জন্য একাধিক কমিশন ও আইন থাকলেও পুরুষদের নির্দিষ্ট সমস্যাগুলি নিয়ে কাজ করার জন্য এতদিন কোনো জাতীয় স্তরের প্রাতিষ্ঠানিক ব্যবস্থা ছিল না। তবে বিলটি নারীদের বা অন্য কোনো সংরক্ষিত গোষ্ঠীর অধিকার খর্ব করার উদ্দেশ্যে আনা হয়নি বলে স্পষ্ট করা হয়েছে। বরং প্রকৃত ন্যায় বিচার নিশ্চিত করতে হলে সমাজের সব অংশের সমস্যাকেই গুরুত্ব দেওয়া প্রয়োজন, এই বার্তাই তুলে ধরা হয়েছে। বর্তমানে জাতীয় পুরুষ কমিশন বিল 2025 প্রস্তাবিত পর্যায়ে রয়েছে। সংসদীয় আলোচনা, পর্যালোচনা এবং প্রয়োজন হলে সংসদীয় কমিটির কাছে পাঠানোর পরই এর ভবিষ্যৎ নির্ধারিত হবে। তবে এই বিল উত্থাপনের মধ্য দিয়ে দেশের লিঙ্গ ন্যায় সংক্রান্ত আলোচনায় যে একটি নতুন অধ্যায় শুরু হলো, তা নিয়ে রাজনৈতিক ও সামাজিক মহলে ইতিমধ্যেই জোর আলোচনা শুরু হয়েছে। প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন Redpost News, like করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।